1945 সালের আগস্ট মাসে ঘটে যাওয়া হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক বোমা হামলা মানব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। 6 আগস্ট যুক্তরাষ্ট্র লিটল বয় নামক বোমাটি হিরোশিমায় ফেলে, যা শহরটিকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। সঙ্গে সঙ্গে প্রাণ হারায় প্রায় 70 থেকে 80 হাজার মানুষ। এরপর 9 আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান নামক আরও একটি শক্তিশালী বোমা নিক্ষেপ করা হয়, যেখানে 40 থেকে 50 হাজার মানুষ প্রাণ হারায়। এই হামলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু এর পরিণতি ছিল ভয়াবহ। অসংখ্য মানুষ শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তেজস্ক্রিয়তার কারণে ক্যান্সার ও জন্মগত ত্রুটির মতো সমস্যা দেখা দেয়। এই ঘটনার মাধ্যমে আমরা শিখেছি, পারমাণবিক অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা মানবজাতির জন্য কতটা বিপজ্জনক। হিরোশিমা ও নাগাসাকির স্মৃতি আমাদের সতর্ক করে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করায়।